বেশি।
আমার হাতে যে পানটা আছে এটা চার হাজার টাকা পোয়া।
হ্যাঁ, চার হাজার টাকা পোয়া,
এক পোয়া যদি পান বিক্রি হয় বত্রিশ বিড়ে দুই হাজার আটচল্লিশটা পান, চার হাজার টাকা দাম। পান বরজ এমন একটা ক্ষেত, এখানে যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ যথেষ্ট টাকা আছে।
যথেষ্ট টাকা আছে।
হ্যাঁ, যথেষ্ট টাকা আছে।
হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী দুর্গাপুর আড়ইল গ্রামে এক পান চাষি, সফল পান চাষির পান বরজে, হেলাল ভাইয়ের পান বরজে আর কি। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
ভালো আছেন না? তো আপনার একটু অ্যাড্রেসটা বলেন, এটা কি কোথায় এই জায়গাটা?
এটা হচ্ছে চকপাড়া ধরে, আড়াইল চকপাড়া ধরে, দুর্গাপুর রাজশাহী।
চকপাড়া ধরে, আড়ইল চকপাড়া, দুর্গাপুর, রাজশাহী। আচ্ছা আচ্ছা, আপনার তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর পান বরজ। কতখানি জমিতে পান বরজ আছে?
আমার প্রায় আড়াই থেকে তিন বিঘা মাটির উপর পান বরজ আছে।
আড়াই থেকে তিন বিঘা মাটিতে উপরে পান বরজ আছে।
হ্যাঁ, এখন বর্তমানে
সব এই পান বরজ দেখতে পাই, সবগুলো বরজই কি এরকম পান ধরে আছে?
না, কতটা একটু একটু কম আছে, আর তাছাড়া এরকমই মোটামুটি পান আছে।
সবগুলো এরকমই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই বর হচ্ছে তিন বিঘা মাটির মধ্যে খণ্ড খণ্ড কয়টা আছে?
পাঁচটা,
পাঁচটা। তিন বিঘা মাটিতে পাঁচটা খণ্ড আছে আর কি, মানে পাঁচটা পান বরজ, সব মিলে তিন বিঘা জমিতে।
পাঁচটা পান বরজ, তিন বিঘা।
আচ্ছা আচ্ছা, এই পানের পান চাষি আসলে করে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আপনি একটু যারা নতুন পান বরজ করবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, পান বরজ এমন একটা ক্ষেত, এখানে যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ যথেষ্ট টাকা আছে।
যথেষ্ট টাকা আছে।
হ্যাঁ, যথেষ্ট টাকা আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বিদেশ যায়, বিদেশ না যায় যে এত টাকা খরচ করে, এই টাকা যদি বিদেশ না যায় পান বরজ করে, এটা কি করা যাবে না বিদেশ যাওয়া সম্ভব?
এটা এটা সম্ভব, এটা সম্ভব। কারণ বিদেশে যেতে গেলে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগে, আর ওই টাকাটা যদি দেশে ইনভেস্ট করা যায় অনেক লাভবান হয়ে যায়।
হ্যাঁ, পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে কয় বিঘা পান বরজ করা যাবে? প্রথমত অবস্থা লাগবে কয় বিঘা?
প্রথমত অবস্থায় তাও দুই বিঘা মাটি পান করা যাবে।
দুই বিঘা মাটি যদি পান বরজ করে হচ্ছে মান্থলি কেমন টাকা আসবে?
এটা এভাবে সঠিক বলা যাবে না।
মান্থলি বলা যায় না, বা বছরে কেমন আসবে?
এখানে মানে বিষয়টা হচ্ছে বর এমন একটা জিনিস, যদি ভালো থাকে তাহলে প্রচুর প্রচুর টাকা পাওয়া যাবে।
একটা স্বয়ংসম্পূর্ণ ভালো থাকলো প্রচুর টাকা পাওয়া যাবে।
এখানে এভাবে বলা যাবে না যে আসলে কেমন আসবে।
আচ্ছা, আপনার আপনার কাছে আসি।
এই যে আমার হাতে যে পানটা আছে এটা চার হাজার টাকা পোয়া।
হ্যাঁ, চার হাজার টাকা পোয়া,
এক পোয়া যদি পান বিক্রি হয় বত্রিশ বিড়ে দুই হাজার আটচল্লিশটা পান, চার হাজার টাকা দাম।
দুই দুই হাজার আটচল্লিশটা পান হচ্ছে এক পোয়া ধরে, এক পোয়া, এটার দাম হচ্ছে চার হাজার, চার হাজার টাকা।
আটচল্লিশটা এক পোয়া ধরে, আর এটার দাম হচ্ছে চার হাজার টাকা। যদি এটা যদি চার হাজার টাকা বিক্রি হয়, তাহলে এরকম যদি একটা বর থেকে যদি একটা লোকে যদি তিন পোয়া পান ভাঙে তাহলে বারো হাজার টাকা আসে।
আচ্ছা, বারো হাজার টাকা আসে,
তাহলে যদি সপ্তাহে দুই দিন পান নামান যায় তাহলে বারো দোকানে চব্বিশ হাজার টাকা তো ইজিতেই আসে।
তাহলে চব্বিশ প্রায় লাখ খানেক টাকা মান্থলি চলে আসে,
হ্যাঁ আসে, কিন্তু এর মধ্যে খরচ আছে, বরে প্রচুর খরচ আছে, কীটনাশক ব্যবহার করতে হয়।
খরচ আছে। আচ্ছা, আপনার তো হচ্ছে তিন বিঘা জমিতে পান বরজ, তিন বিঘা জমিতে, তিন বিঘা জমি থেকে প্রতি মাসে খরচ বরচ বাদ দিয়ে কেমন আসে? একটা আইডিয়া দেন, একটা আইডিয়া দেন, একটা জাস্ট ক্লু দেন,
এটা এটা এভাবে আমি হিসাব নিকাশ কোনোদিন করিনি।
তাও একটা আইডিয়া নাই?
আমি আমার মতো মানে খুব ভালো চলি আলহামদুলিল্লাহ।
ভালো চলে।
বছরে কত আসে খরচ বাদ? একটা আইডিয়া দেন যে পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ কেমন আসে?
না, আমার তো সব লোক দিয়ে করতে হয়, মানে আমি নিজে খুব একটা করতে পারি না।
হ্যাঁ, খরচ সব খরচ বাদ দিয়ে।
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বছর শেষে হয়তো তিন চার, কতক বছর দুই আড়াই এরকম টিকে, মানে যদি বর ভালো থাকে তাহলে আরো বেশি টিকে।
আচ্ছা, হেলাল ভাই কিন্তু আমাকে আমাদের দর্শক বলতে চাচ্ছিল না আসলে ইনকাম কত, অনেকে পান বরজ বেশি করবে তাই, তারপরেও কিন্তু আমি শুনে নিলাম, বলছে চার পাঁচ লাখ, আমার মনে হয় আট দশের উপরে থাকে সব খরচ বাদ বাদ দেয়,
না, অনেক বিক্রি হয়, অনেক দশ পনেরো লক্ষ টাকা বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়, খরচ আছে, সব মিলে ছয় থাকে, পাঁচ ছয় থাকে।
হ্যাঁ, খরচ আছে প্রচুর টাকা, মানে সর্বনিম্ন আমার দশ লক্ষ টাকা খরচ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার এত সুন্দর পান বরজ, যে এটা ধরে রাখার কারণ কি, কিভাবে এত সৌন্দর্য মানে ধরে রাখছেন, মানে এত ক্ষেত এত ভালো হয়েছে?
এটা আপাতত বর্তমানে আমি ওষুধ ব্যবহার করছি ক্যাবরিটপ, অ্যামিস্টার টপ, আর হচ্ছে আপনার যে কোনো মেটালিক্সিন।
ক্যাবরিটপ, হ্যামস্টার টপ, এগুলা এগুলাকে টপ যেটা বললেন, এটার কাজ কি?
এটা এই পান যাতে ভালো রাখে, কুয়াশায় নষ্ট না করে, এই জন্য।
যেন কুয়াশা নষ্ট না করে, না পছন্দ ধরে, এটার কাজ আর কি। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে সার কি সার টার দেন?
বরে আমি শুধু পতেঙ্গা সার ব্যবহার করি, বাংলা টিএসপি, অন্য সার খুব একটা ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা,
ডিএপি কোনোদিনই ব্যবহার করিনি।
আচ্ছা আচ্ছা,
আমি মাঝে মধ্যে কাটু খাতে হালকা পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করি, এছাড়া অন্য কোনো সার ব্যবহার করি না।
ইউরিয়া সার। আচ্ছা আচ্ছা,
আর পরে খোল ব্যবহার করি।
খোল ব্যবহার করা হয়। খোল কি জন্য ব্যবহার করা হয় বেশি?
এটা দীর্ঘস্থায়ী, মানে শক্তি নেয় জমিতে খাদ্যর জন্যে।
খাদ্য, খাদ্য কাজ করে অনেক আর কি, পানটা বড় হয়, সুপুষ্ট হয়।
পানটা বড় হয়, সবুজ হয়, গাছে শক্তি থাকে।
আচ্ছা আচ্ছা, সবুজ। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর মতামত আমার দর্শকের উদ্দেশ্যে এই মেসেজ দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল।